এই যে দেখেন আমার মাছ চাষের স্থান, এখানে প্রচুর পরিমাণ রাখি মাছ রাখা আছে, পিস মাছ, যেটা সামনের সিজনে আমি ওই যে ল্যান্ড দেখা যাচ্ছে, ওই ল্যান্ডে ওখানে গরম সিজনে ওখানে চাষ করা হবে। আর এই যে মাঠটা দেখছেন, এটি হলো গরুর ঘাসের স্থান। এখানে এর থেকে আমার গরুর ঘাস উৎপাদন হয়, দেশি জাতের ঘাস। এটা আমার হাঁসের বসার স্থান, এখানে হাঁস খাদ্য খাবার খায়, অতিরিক্ত খাবার নিচে পড়ে যায়, সেগুলি মাছে খায়। এই যে সে মাছ চড়ানির জায়গা, যেখানে বর্তমানে ধান আছে। এই ধান রোপণ শেষ হয়েছে, মাত্র 6 দিন বয়স। এখানে ধান এখান থেকে কাটার পরে এখানেই কিন্তু এই পুকুরের মাছ এই ল্যান্ডে আসবে। ওখানে ডিপ বোরিং আছে, ওখান থেকে পানি মোটরের সাহায্যে উত্তোলন করা হবে। সাথে সাথে দেখছেন ভেড়ি বাঁধে সবজি। এই আর একটা দেখছেন মাছের ট্যাঙ্কি, যেখানে ছোট মাছ ফুটানো হয়।
এখানে নোনার স্যালোর নোনা পানির ডিপ বোরিং আছে। এই বোরিং দিয়ে নোনা পানি উত্তোলন করে এই ট্যাঙ্কিতে বাগদা ফুটানো হয়। এখানে বাগদা ফুটানোর পরে ওই যে ধানের ল্যান্ড দেখা যাচ্ছে, ওই ধানের ল্যান্ডে চোরা নিতে যাবে। আর এখান থেকে মিষ্টি পানি, স্বাদু পানির মাছ আছে, যেগুলো পোনা মাছ, গলদা, এগুলো এই চাতানে যাবে, যে এখানে মাছ উৎপাদন করা হবে।